হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আরেকটি রেসিপি আপনাদের সামনে শেয়ার করছি, সেটি হচ্ছে টক দইয়ের রেসিপি। টক দই তৈরি করার জন্য এখানে আমি দুই লিটার দুধ নিয়েছি। এটাকে জাল করে ঘন করে এক লিটার করে নেব। এটাকে নাড়তে নাড়তে বলক আসা পর্যন্ত এটাকে নাড়তে থাকবো। যখন বলক উঠে আসবে চুলার আগুনটা একটু কমে এটাকে ঘন হতে দিব। তারপর এখানে ছাঁকনিতে আমি দুই টেবিল চামচের মতো টক দই পানি ঝরাতে দিয়েছি। দুধটা বলক এসে গেছে এর মধ্যে। এরপর আমি এগুলোকে নামিয়ে ঠান্ডা হতে দিব। এখানে আমি দুটো বাটি নিয়েছি। দুধটা প্রায় ঠান্ডা হয়েছে, কুসুম কুসুম ঠান্ডা হয়ে এসেছে। এখন আমি এখানে দইয়ের বীজটা এখানে এক টেবিল চামচ আর ও বাটিতে এক টেবিল চামচ, টোটাল দুই টেবিল চামচ টক দই এখন আলাদা করে এখন আমি এগুলোকে ভালো করে একটা হ্যান্ড হুইস্ক দিয়ে ভালো করে এটাকে ফাটিয়ে নেব। এগুলো ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি সে কুসুম কুসুম দুধগুলো এখানে ঢেলে দেব। ঢেলে আবার ওগুলোকে ঘন ঘন নাড়তে হবে। ঘন ঘন নেড়ে যেন দলা পাকিয়ে না থাকে ভালো করে ফেটে নিতে হবে। এখন আমি দুই বাটিতে দুধটাকে ঢেলে এভাবে গুলে নিলাম। তারপর আমি এটাকে আট ঘন্টার জন্য এখন এটাতে দিয়ে আমি এটাকে ফেটিয়ে নেব। তারপর আমি এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে একটা গরম স্থানে আট ঘন্টার জন্য রেখে দেব। আট ঘন্টা পর একটা তাওয়াল দিয়ে আমি এগুলোকে ঢেকে রাখবো আট ঘন্টা। আট ঘন্টা পর ফিরে আসছি।
আট ঘন্টা পর দুধটা দইটা বসে গেছে। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে দইটা। এই দই দিয়ে আপনারা এভাবে প্রচণ্ড গরমে এভাবে চিনি লবণ দিয়ে এভাবে গুলে আপনারা খেতে পারেন। দারুণ মজাদার টক দই রেসিপি বাসায় তৈরি করবেন, খাবেন, প্রিয়জনের সাথে শেয়ার করবেন। ভালো লাগলে আমার রেসিপিটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।